মা দেখো মেয়েকে আদর করছে, এবার মেয়ে হচ্ছে পড়তে বসবে না বেটা, তার আগে একটু আদর করে নি। বলছে মাম্মাম তুমি আমাকে এখন আদরই করো না, ওই জন্য আমি একটু ওকে আদর করে নিচ্ছি না বেটা। ও শোনো বাবা গো। আর আমরা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছিলাম, উনি কি হয়েছিল বন্ধুদেরকে বলে দে তুই একবার, আর ঘটনাটা বলে দে বন্ধুদেরকে। আমরা না হাতে ও আর কি ক্যাপ বন্দুকগুলো হয় নিয়ে গেছিল না বেটা, আর আমরা দুজনাতে হেঁটে আসছি, আর কুকুরটা পেছন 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 আসছে, আর আমরা না কিছুতে বুঝতে পারিনি যে পেছনে কুকুর এসছে না বেটা। তো এমন করে আমাদেরকে ধরতে এসেছিল না বেটাই, ভাগ্যিস কি করলি বেটা তুই,
থেকে ছুঁড়ে দিলাম।
ভাগ্যিস ও বন্দুকটা ছুঁড়ে দিল, না হলে আমাদেরকে মানে বেটাইকে কামড়াতো। তো কোনো রকমে আজকে আমরা একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচেছি জানো বন্ধুরা। তো আমরা ভেবেছিলাম যে ওখানে ফুচকা খাবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝালমুড়ি খাবো, কিচ্ছু খাওয়া হলো না ওই কুকুরটার জন্য। না বেটা, আবার যাবো না, অন্যদিন যাবো আবার, সেদিন খাবো।